আসিয়াকে নিয়ে যখন দেশের মানুষজন চোখের জল ফেলছে, আর ঠিক তখনই দেশের মানুষকে চমকে দিয়ে আছিয়ার পরিবারের পাশে দাঁড়িয়েছেন ডিপজল। ঢাকার জনপ্রিয় এই অভিনেতা নিজের অবস্থান থেকে যা জানালেন তা শুনে সবাই আবেগে ভাসছেন। ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। জানা গেছে, আসিয়ার মায়ের কান্না শুনে আর নিজেকে ধরে রাখতে পারেনি ডিপজল। আছিয়ার পরিবারের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়ে তিনি তিনি নগদ এক কোটি টাকা সহায়তা দিয়েছেন। ডিপজল বলেন, টাকার অভাবে অনেক মানুষই বিচার পান না, কিন্তু আছিয়ার পরিবার যেন বিচার পায়, কোনো কষ্ট যেন না হয়, সেই দায়িত্ব আমি নিলাম। এই এক কোটি টাকা দিয়ে পরিবারকে বাঁচিয়ে রাখার চেষ্টা করব। ডিপজলের এমন মানবিকতাই মানুষ যে কথা বলছে, তিনি শুধু সিনেমায় একটি ভিলেন নয়, বাস্তবে অনেক অনেক বড় মনের একটা মানুষ। তিনি বলছেন, দরকার হলে আসিয়ার বোনের লেখাপড়ার যাবতীয় খরচ তিনি চালাবেন। দেশের এই ক্লান্তিকতায় ডিপজলের এমন উদারতা দেখে দেশের মানুষ তাকে ধন্যবাদ জানাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় উঠেছে, এমন মানুষ দেশে খুবই কম। আপনি ডিপজলের এমন মনোভাবে কি প্রকাশ করেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অল সিলেক্ট করে দিয়ে রাখুন। সকলকেই ধন্যবাদ।